বাঁচলো গাছগুলো জল পেয়ে দেখো একটু বাঁচলো।
এই যে
আমার এই যে বোনের বাড়ির ডগি,
নতুন সদস্য ফ্যামিলি।
হ্যাঁ।
যা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
Good afternoon, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। একদম খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আজকে আসলাম। আমার ফুল গাছটা দেখালাম, দেখো বৃষ্টি পড়েছে, ফুলগুলো কি সুন্দর 9 o'clock ফুলগুলো ফুটছে, প্রচুর ফোটে। এর আগেও তোমাদের আমি দিয়েছিলাম ভিডিও, এর আগের আমার ভিডিওতে আছে। সেই ফুলগুলো তো নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে আবার ফুলগুলো লাগিয়েছি। 9 o'clock 7 o'clockও আছে, সেগুলো ফুটছিল, কিন্তু এখন আর ফোটে না। এই মানে এত গরম গেল তো, তারপরে এখন দুদিনে বৃষ্টি হলো। এবার বৃষ্টিটাও তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টিটাও দেখো কি বৃষ্টিটা আজকে হলো সেটাও দেখবে। আজকে অনেক কিছু শেয়ার করছি তোমাদের সাথে, সেগুলোই আজকে দেখো। আজকে আর রান্না টান্না দিলে ভিডিও কেউ দেখতে চায় না, রান্না আমার বাড়ির কাজকর্ম কেউ দেখতে চায় না, যা অবস্থা হয় না, আর ইচ্ছা করে না গো কষ্ট করে ওই রান্না করে রান্নার ভিডিও তুলি, মানে ফোনগুলো আরও নষ্ট হয়ে যায়। তার থেকে এবার থেকে ভাবছি কি তোমাদের সামনে এসে বসে দুটো কথা বলে বরং ভিডিও ওই 2-4 মিনিট যা ভিডিও হয় তাই দিয়ে দেবো, দিতে তো হবে, দিয়ে দেবো। আর ওই রান্নার প্রতিদিনের কাজকর্ম দেখিয়ে লাভ নেই, কেউ দেখে না, আর ভালো লাগে না কারোরই। সত্যি কথা, সবাই একটা আনন্দ কিছু চাইছে, তাই না? তো আজকে আমি আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, বলছি দেখো ভিডিওটা খুব ভালো লাগবে। আমি বৃষ্টি তো দেখাবোই, আমি মানে এর আগে মানে বৃষ্টিটা হয়ে গেছে আগে, সেটা এখন আমি পরে সব শেয়ার করছি। এসে সেজে গুজে দেখো না, একটুখানি সেজে গুজে নিয়েছি, দেখে তো বুঝতে পারছো। স্নান টান করে খাওয়া দাওয়া করে সেজে গুজে একদম এসে বসেছি। তো বৃষ্টিটাও দেখাচ্ছি। আর একটা দেখাবো হলো আমার বোনের বাড়িতে নতুন সদস্য এসছে, কে বলো তো? পোষ্য, একটা কি সুন্দর ডগি। ডগিটার নামটা কি যেন ভুলে গেলাম, ওরা হয়তো বলেছে। সে ভিডিওটা সন্ধ্যার দিকে ও সব গেছিলাম আমরা আমার ওই পাড়াতে, আমার ওটা হলো আমার বাপের বাড়ি পাড়ায়, আমার বোনের মানে বোনের হলো নাতনির একটা অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠানে গিয়েছিলাম, তখনই ভিডিওটা আমি করেছিলাম, ভিডিওটা দেওয়াই হয়নি। ডগি সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু আমি নিজে রাখি না বাড়িতে, সম্ভব না, প্রচণ্ড পরিশ্রম আছে, অনেক ব্যাপার আছে। আর ওইসব থাকলে না তুমি কোথাও বেরোতে পারবে না, কারোর কাছে রেখে যেতে হয়, কে দেখবে? আমার বোন তো একদম বাধা পড়ে গেছে, বউ বেরিয়ে যায় কাজে, ছেলে, এখন পুরো বোন আটকে গেছে ওই ডগির জন্য। কিন্তু খুব ভালো ডগি, তোমাকে ডগিটা দেখাচ্ছি, দেখো। বৃষ্টিটা কি বৃষ্টি হলো সেটাও দেখো, একদম ছোট্ট ভিডিও। আমি এগুলো দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে, চলো ওগুলো আগে দেখো। দেখো কি বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাক, এত গরম, এবার বৃষ্টির থেকে কিছু বাঁচা যাবে। খুব বৃষ্টি হচ্ছে গো। যাক, মানুষের যা গরমে কষ্ট পেয়েছিলাম, বৃষ্টি হয়েছে বা যাক বাঁচা গেল। রান্না করতে করতে এই বৃষ্টির ছবি তুললাম, একটু তোমাদের সাথে শেয়ার করলাম রান্না করতে করতে। আবার এসে বারান্দায় থেকে একটু তুললাম, দেখো কি বৃষ্টি হচ্ছে, গাছগুলো বাঁচলো, গাছগুলো জল পেয়ে দেখো একটু বাঁচলো।
এই যে
আমার এই যে বোনের বাড়ির ডগি,
নতুন সদস্য ফ্যামিলি। যা, কিছু কামড়াবে না।
আমাদের কুকুর।
নাম ধরে ডাকতে হবে।
স্কুবি,
হ্যাঁ,
এই যে বাড়ির নতুন সদস্য। যা যা,
সরো সোনামা, আমি করতে পারছি না।
ওই যে, ওই যে, রিল করছে।
হ্যাঁ, এই তো।
ডাকো, স্কুবি বলে সাড়া দেবে।
স্কুবি,
ওই তো বুম্বার কুকুরের মতো।
এদিকে এদিকে, গোল্ডেন রেট্রিভার।
গোল্ডেন
ভাই, ওর মালিককে, ওর মালিককে তুলে
কত বয়স, কত ওর?
এ মালিক, এই যে মালিক।
নে, ওর মালিককে তুলে নে,
হ্যাঁ,
ওর মালিকের মেয়ে।
ওর বয়স কত রে?
1.5 বছর।
ও 1.5 বছর, এত বড় হয়েছে।
1.5 বছর।
হ্যাঁ, দুষ্টু, তোর হাতে কামড় দিল মনে হয়।
না না,
না না, চাটলে ভয় পেয়ে গেছিলাম, ভয় পাচ্ছে।
এদের দুই ভাইয়ের এক
ধর আমি যাই। এবার দেখো অবস্থা দেখো, এবার দেখো কেস।
খুব ভয় পাচ্ছে।
কি করবে?
সবাইকে তোল, পায়ে কুকুলুকে তোল।
মেয়ে কুকুর তো, মেয়ে কুকুর এটা।
ওই দেখ।
শরীর খারাপ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে,
কেউ দৌড়াবে শুধু দেখবে।
দৌড়াবে।
হ্যাঁ দেখো না,
ওই দেখ, ওরা যেতে চাইছে।
ধরো না, ছাড়ো ছাড়ো, দৌড়াবে।
ছেড়ে, ওই দেখ, ওই দেখ,
ছাড়ছি ছাড়ছি, দাঁড়া, ছাড়ছি ছাড়ছি ছাড়ছি।
ছেড়ে ছেড়ে ছেড়ে, আয় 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 আয়, হুস।
চলে আসলাম ছাদে, ছাদে চলে আসলাম। এখন তো সন্ধ্যা লাগেনি, যাই হোক ভিডিওটা আর আমি এগোবো না। আমি আজকে তো খাওয়া দাওয়া এটা ওটা কিছুই তোমাদেরকে দেখাইনি, তো ভিডিও আমি এন্ড করব, যার জন্য ছাদে আসলাম। একটু আকাশটা দেখাচ্ছি, অত বৃষ্টি দেখলে তো। এখন বাজে হলো তোমার 5টা, এখন আকাশটা দেখাচ্ছি, দেখো এই দেখো আকাশ, কি শান্ত, কি সুন্দর ওয়েদারটা। এই মেঘ মেঘ আছে একটু, হয়তো বৃষ্টি আবার হলেও হতে পারে। কি সুন্দর আকাশটা, কি শান্ত। এরকম ওয়েদার থাকলে সত্যিই ভালো লাগে, খুব ভালো লাগছে। একটু মেঘ আছে, হয়তো বৃষ্টি হতে পারে। তো চলো আবার একটু সামনে আসি। ওপরের ঘরে আসলাম, একটু ভিডিওটা এন্ড করব। আজ আর রেস্ট এখনও নিইনি, একটু ভাবলাম রিল টিল কিছু একটু করব, সেটাও তো হলো না। দেখি যদি করতে পারি তো, কেননা আবার এডিট করব, ভিডিওটা আজকেই দেবো আমি, ভিডিওটা আজকেই দেবো। গতকাল তোমার ইয়ে গেল, 25শে বৈশাখ গেল, নাতনির একটু না অনুষ্ঠান দিলাম, আমি একটু কিছু বললাম, করে ভিডিওটা তৈরি করলাম। তো যাই হোক, এরপরে আমি আবার ডেলি লাইফ তো দিতেই হবে, আমাদের তো ডেলি লাইফ ব্লগ মানে ভিডিওটা চ্যানেলটাই তো আমার ডেলি লাইফ, তো আমার ডেলি লাইফ তো দিতেই হবে, একটু তো দেখাতেই হবে। ঠিক আছে, চলো এখনকার মতো ভিডিও এখানেই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।